আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা একটা ইউলানজির প্রোডাক্ট অ্যান্ড এটা একটা অল ইন ওয়ান মাইক্রোফোন বলা চলে। এর মধ্যে অনেকগুলো ফিচার্স আছে। এটা হচ্ছে একটা কেস, এই কেসটা খুললে আপনারা ভেতরে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অ্যান্ড এই কেসটা কিন্তু একটা চার্জিং কেস, এটার ভেতরে রেখে দিলে এই ডিভাইসগুলো চার্জ হয়। এখানে আমরা পেয়ে যাচ্ছি দুইটা ট্রান্সমিটার। এই ট্রান্সমিটারগুলো হচ্ছে মাইক্রোফোন, মানে এগুলো দিয়ে আপনার ভয়েসটা রেকর্ড হবে এবং 100 মিটার দূর থেকেও আপনারা চাইলে রেকর্ড করতে পারবেন যদি কোনো অবস্টেকলস না থাকে। এটা যদি নয়েজ ক্যাপচার করে তাহলে এটার সাথেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন উইন্ডশিল্ড। উইন্ডশিল্ডটা অ্যাটাচ করে নিলে আশেপাশের এটা নয়েজ ক্যাপচার করবে না। সো এটার মধ্যে ক্লিপ সিস্টেম দেওয়া আছে, ক্লিপ করে আপনারা অ্যাটাচ করতে পারবেন। অ্যান্ড ক্লিপ যদি আপনার কাছে ভালো না লাগে তাহলে এটার সাথেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন magnet. And not only that, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আরেকটা ট্রান্সমিটার, মানে টোটাল দুইটা ট্রান্সমিটার বা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন এটার সাথে। অ্যান্ড দুইটা উইন্ডশিল্ড অ্যান্ড দুইটা ম্যাগনেট কিন্তু পেয়ে যাবেন এটার সাথে, এই যে দেখেন। অ্যান্ড এর সাথে আপনারা পেয়ে যাবেন এর রিসিভার ইউনিটটা, এ হচ্ছে রিসিভার ইউনিট। অ্যান্ড এইটার মধ্যে একটা মজার ফিচার্স আছে, হ্যাঁ, এইটা আপনারা ইউজ করতে পারবেন 3.5 mm অডিও জ্যাকের সাথে অ্যান্ড চাইলে ইউজ করতে পারবেন টাইপ সির সাথে। এই যে দেখেন এগুলো কানেক্ট হয়ে গেছে, সবুজ কালার যেহেতু হয়ে গেছে গ্রিন সিগন্যাল, মানে এই রিসিভার অ্যান্ড এটার যে ট্রান্সমিটারগুলো এগুলো কানেক্ট হয়ে গেছে। সো 3.5 mm অডিও জ্যাকের মাধ্যমে আপনারা চাইলে যে ক্যামেরা আছে বা ল্যাপটপ আছে এগুলোতে ইউজ করতে পারবেন। অ্যান্ড আপনার ডিভাইস যদি টাইপ সির সাথে আসে তাহলে এই টাইপ সি যে প্লাগইনটা আছে বা এই মডিউলটা আছে এটার মধ্যে জাস্ট অ্যাটাচ করে দিবেন অ্যান্ড আপনার রিসিভার এখন হয়ে গেছে টাইপ সির সাথে। সো সব মিলিয়ে একটা বেস্ট চয়েস, বেস্ট কম্বো এই Ulanziর A100। Order করে ফেলুন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকছি। Thank you so much.